আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। পিচ, আহা কি পিচ রে, কি শান্তি। তো ভিউয়ার্স, যারা গ্রামে থাকে এবং শুধু যারা গ্রামে থাকে না, গ্রামীণ জীবনের মূলত সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর মধ্যে এই দৃশ্যটা অনেক সুন্দর আমার কাছে পার্সোনালি। আমি অনেক ভালোবাসি এই দৃশ্যটাকে। দেখেন কত সুন্দর একটা পানির স্রোত প্রবাহিত হচ্ছে, একদম fresh water, looks very good, very pretty. তো এটা যদি আমাদের বাড়ির পাশে হইতো অবশ্যই এখানে গোসল করতাম। দেখতে যেমন সুন্দর, পানিটাও কিন্তু ভালোই গরম, কারণ টিউবওয়েলের পানি সবসময় গরম থাকে। এটা হচ্ছে একটা মোটর, জমিতে পানি দেওয়ার জন্য এটা বানানো হয়েছে।